রাজ্য সরকারের উদাসীনতা এবং অসহযোগিতার অভিযোগে এয়ারপোর্ট থেকে গড়িয়া পর্যন্ত মেট্রোর কাজ বন্ধ, এমনই অভিযোগ বিজেপির। বিশেষত চিংড়িহাটা মোড়ের তিনশো ছেষট্টি মিটার অংশের কাজ দীর্ঘদিন ধরেই বন্ধ রয়েছে। এই ইস্যুতে শনিবার চিংড়িহাটা মোড়েই বিক্ষোভে সামিল হন বিজেপি কর্মী সমর্থকেরা। বিক্ষোভকারীদের অভিযোগ, রাজ্যের অনীহা এবং প্রশাসনিক জটিলতার জেরে বহু প্রতীক্ষিত মেট্রো প্রকল্প বারবার দেরি হচ্ছে। এর ফলে সাধারণ যাত্রীদের যাতায়াতে ভোগান্তি বাড়ছে।
আমাদের দাবি একটাই, এই যে তিনশো ছেষট্টি মিটার যে রেল লাইন কনস্ট্রাকশন বন্ধ আছে, এই কাজ ইমিডিয়েট যেন শুরু হয়, শুরু হয়ে সাধারণ মানুষের লাইফ লাইন যে মেট্রো সেক্টর ফাইভ IT কোম্পানির যত এমপ্লয়িরা আছে তাদের লাইফ লাইন, সেটা অবিলম্বে চালু করা হোক, এটাই আমাদের দাবি আজকে। সেটা নিয়ে আমাদের বিক্ষোভ, কারণ রাজ্য সরকার তো বিভিন্ন বাহানা দিচ্ছে যে এখানে কাজ করলে নাকি যানজট সৃষ্টি হবে, অথচ মেট্রো মেট্রো কর্তৃপক্ষ বলছে রাত্রির এগারোটা থেকে সকাল পাঁচটার মধ্যে আমরা যদি কাজ করে তিন থেকে সাত দিনের মধ্যে কমপ্লিট করতে পারি, এই সেক্টর ফোরের যে ভয়ানক জ্যাম, যেটা যেটা ক্রস করতে আমাদের এক থেকে দেড় ঘন্টা লাগে একদম নিকো পার্ক থেকে চিংড়িঘাটা পর্যন্ত, সেটা থেকে আমরা অনেক রেহাই পাবো। এইটা যেন ইমিডিয়েট শুরু করা হয়, এটাই আমাদের।
Bureau report, Ganga TV.